কোশ্চেন 21 বলেছে এ এবং B এর মাসিক গড় আয় হচ্ছে 15,050 টাকা, B এবং C এর মাসিক গড় আয় হচ্ছে 15,350 টাকা, এ এবং C এর মাসিক গড় আয় হচ্ছে 15,200 টাকা, তাহলে এ এর আয় এখানে কত হবে সেটা আমাদের বলেছে। তাহলে এটা এরকম একটা টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক থাকে যেখানে আমাদের দুজনের এফিসিয়েন্সি বা দুজনের কত সময় লাগবে সেটা বলা থাকে। তো এখানে আমরা সে একরকমভাবে এটা সলভ করবো। তাহলে এ এবং B এর মাসিক গড় আয় যদি 15,050 টাকা থাকে তাহলে এ প্লাস বি এর টোটাল আয় কত হবে? টোটাল আয় হবে 15,050 মাল্টিপ্লাইড বাই 2, তার মানে এটা হবে 30,000 আর এখানে হবে 100। তারপরে বি এবং সি এর মাসিক আয় দেওয়া আছে আমাদেরকে 15,350, তাহলে বি প্লাস সি আমরা টোটাল আয়টা যদি বার করতে চাই তাহলে 15,350কে 2 দিয়ে গুণ করলে এটা হবে 30,700 টাকা। একই রকমভাবে এ প্লাস সি অর্থাৎ এ এবং সি এর যে মোট আয় সেটা আমরা কত পাবো? 15,200কে মাল্টিপ্লাইড করলে এটা পাবো আমরা 30,400 টাকা। তারপরে এটা যদি উভয় দিকে আমরা অ্যাড করি তাহলে এখানে দেখো এ এবং এ 2a 2b এবং 2c আসছে, তাহলে উভয় থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে আমরা ব্র্যাকেটের বাইরে লিখতে পারি 2 এবং ভেতরে লিখবো A plus B plus C, যেহেতু উভয়ই ডবল ডবল করে আসছে তিনটে সংখ্যায়। তারপরে এখানে যদি মাল্টিপ্লাই করি তাহলে দেখো 3 30 হয় 90, তাহলে 90,000 আর এখানে 7 4 11 আর 1 12, তাহলে 91,200 টাকা। তাহলে A plus B plus C এইটা যদি করি তাহলে 91,200কে যদি ভাগ করি তাহলে এইটা আমরা পাই 45,600 টাকা। এবার এখানে বোঝার চেষ্টা করো যে আমাদের A plus B plus C এর যে টোটাল মাসিক আয় সেটা আমরা পেলাম 45,600 টাকা। এবার এখান থেকে আমাদেরকে বার করতে বলেছে এ এর টাকা কত বা এ এর আয় কত। তো এখানে আমাদের A plus B plus C total তিনজনে মিলে 45,600 টাকা আছে। সেখান থেকে যদি আমরা বি প্লাস সি এর যে মাসিক আয় সেটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা এ এরটা পেয়ে যাব। তাহলে এখানে 45,600 টাকা থেকে বি প্লাস সি যদি বাদ দিই তাহলে বি প্লাস সি আমরা কত পেয়েছিলাম? 30,700 টাকা। তাহলে এইটা যদি মাইনাস করি তাহলে এ এর যে আয় মাসিক সেটা আমরা পেয়ে যাব। তাহলে এইটা আমরা পাবো কত? এইটা পাবো 14,900 টাকা হচ্ছে এ এর আয়, যেটা আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।